মোক কি মনে ফর্মটা ভর্তিটা করব বলতো? মোর কাছকে তো কিছু লাই।
হ্যাঁ, কিছু নাই মানে?
সকলে সব ঠিক মতো দেখে শুনে ভালো করে ফর্ম ফিল আপ করছো তো?
হ্যাঁ স্যার।
ভুল যেন না হয়। রেকর্ড সব এনেছো?
হ্যাঁ স্যার।
কাছে আছে সব?
হ্যাঁ স্যার।
এ কি, আপনি ওখানে কি করছেন? আপনাকে তো একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। হ্যাঁ, এরা যে ফর্ম ফিল আপ করছে সেগুলো ঠিক মতো স্ক্রুটিনি করে দেখবেন যাতে ভুল না হয়। এ যদি একটাও ভুল থাকে ফর্ম কিন্তু ফিরে আসবে। ছেলেমেয়েরা স্কলারশিপের টাকা পেতে অনেক ঝামেলায় পড়বে।
হ্যাঁ মানে আমি তো তাই করছি। কি ওখানে কি নিজেরটা লেখো না, এ করো। এ কি বাহা, তুমি চুপ করে বসে আছো কেন? পেনে কালি নেই? মানে দেবো কারোর থেকে চেয়ে?
বাহাই এই কলেজের একমাত্র ছাত্রী নয় কিন্তু, আর আপনিও বাহার প্রাইভেট টিউটর নন। এতগুলো সব ছাত্রছাত্রী রয়েছে, এদের প্রতি আপনার কমিটমেন্ট নেই?
না মানে আমি আমি তাই করছিলাম। আসলে কি হচ্ছে, সবাই তো লিখছে, ও ও শুধু চুপ করে বসে আছে, তাই আমি ভাবলাম বোধহয়।
কি লিখছে না? বাহা যদি না লেখে ও স্কলারশিপের টাকা দরকার নেই তাই লিখছে না। একটা কথা কিন্তু খুব পরিষ্কার, এ ভুল যদি হয় আর ফর্ম যদি ফিরে আসে তার দায় কিন্তু আমি নেব না, ঠিক আছে?
বাংলা স্যার,
হ্যাঁ বলো।
মোক কি মনে ফর্মটা ভর্তিটা করব বলতো? মোর কাছকে তো কিছু লাই।
হ্যাঁ, কিছু নাই মানে?
মু তো রেজাল্টগুলান আনিলাই, সেগুলান তো সব অর্চিবাবুর ঘরতে আনছে।
তাহলে?
মোর কাছকে কোনো কপিও লাই।